হরে কৃষ্ণ। নমস্কার বন্ধুরা, Facts Explained ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং তা হলো, আপনারা মঙ্গলবার দিন গৃহের একটি বিশেষ স্থানে কর্পূর জ্বালিয়ে দিন, আপনাদের গৃহের যাবতীয় বাস্তু দোষ কেটে যাবে এবং আপনাদের গৃহে বাস্তুদোষ রয়েছে কিনা সেটি কিভাবে বুঝবেন সে সম্পর্কেও আমি আলোচনা করব এই ভিডিওটিতে। কিভাবে উপায়টি করবেন, কখন করবেন, কি নিয়ম, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে আমি খুব সহজভাবে জানিয়ে দেব। আপনারা মনোযোগ সহকারে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটি দেখে উপকৃত হলে, সমৃদ্ধ হলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট সেকশনে জয় হনুমানজি লিখে জানাবেন এবং যতটা পারবেন ভিডিওটি আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার অবশ্যই করবেন। পরিশেষে আপনারা যদি এইরকমই সব ধার্মিক সংক্রান্ত ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আসুন তাহলে ভিডিওটির মূল আলোচনার বিষয়ে প্রবেশ করা যাক। সুপ্রিয় বন্ধুরা, কিভাবে বাস্তুদোষ কাটানোর উপায় কি সেটি জানার আগে আমরা প্রথমে জানব যে আপনাদের গৃহে আদৌ বাস্তুদোষ রয়েছে কি না সেটা আপনারা কিভাবে বুঝবেন। নাম্বার 1, যদি আপনারা অনুভব করেন যে বাইরের পরিবেশে আপনারা কিন্তু অত্যন্ত আনন্দিত রয়েছেন, হেসে খেলে সব একসঙ্গে মেলামেশা করছেন, গল্পগুজব করছেন, মন খুব ফুর্তি রয়েছে, কিন্তু যখনই আপনারা নিজেদের ঘরে আসবেন তখন যদি আপনাদের মনটা বিষাদে পরিপূর্ণ হয়ে যায়, বাকি সদস্যদের সাথে মনোমালিন্য সৃষ্টি হয়, বচসা তৈরি হয়, সবসময় মনটা দেখবেন ভারাক্রান্ত লাগবে, টেনশন আসবে মাথায়, নানা রকম দুশ্চিন্তা আসবে। যদি এইরূপ সমস্যাগুলি আপনাদের সাথে হয় তার মানে বুঝবেন যে কোনো নেগেটিভ এনার্জি বা বাস্তু দোষ আপনাদের গৃহে রয়েছে। নাম্বার 2, আপনার বাড়ির সদস্যদের যদি প্রতিনিয়ত কোনো শারীরিক সমস্যা লেগেই থাকে, সদস্যদের মধ্যে একজন ঠিক আছে তো আরেকজন শারীরিক সমস্যায় পড়ে যাচ্ছে, এরকম সমস্যা যদি দেখা দেয় আপনার সংসারে বা অত্যাধিক সংসারে বাজে খরচ বাড়ে, অপচয় হয় অর্থের, সেক্ষেত্রেও কিন্তু এটি ইন্ডিকেট করে যে আপনাদের গৃহে নিশ্চয়ই কোনো বাস্তু সংক্রান্ত সমস্যা রয়েছে। নাম্বার 3, যদি আপনাদের গৃহে দীর্ঘদিন ধরে কোনো শুভ সমাচার একেবারেই আসছে না বা ঘরে কোনো মাঙ্গলিক কর্ম হচ্ছে না, কোনো অনুষ্ঠান হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু মনে করা হয় বাস্তু সমস্যা থাকতে পারে। নাম্বার 4, এই ব্যাপারটি কিন্তু অনেকের সঙ্গেই হয়ে থাকে। দেখবেন হঠাৎ হঠাৎ করে বাড়ির অন্দরে প্রচণ্ড বাজে গন্ধ ছড়িয়ে পড়ে। দেখুন বন্ধুরা, যে পরিবারে যে সংসারে ভগবানের বাস থাকে সেখানে কিন্তু পজিটিভ এনার্জি বৃদ্ধি পায়, যার ফলে ভালো গন্ধ বা ধূপের গন্ধ ঘরের মধ্যে সৃষ্টি হয়। কিন্তু অপরদিকে যদি পজিটিভ এনার্জির থেকে নেগেটিভ কোনো এনার্জি আপনার পরিবারে বেশি পরিমাণে প্রভাব বিস্তার করে, তাহলে কিন্তু এইরূপ বাজে গন্ধ বা দুর্গন্ধ হঠাৎ হঠাৎ করে বাড়ির ভিতরে অনুভব করা যায়। যদি এমনটি হয়ে থাকে তাহলে এটিও কিন্তু বাস্তুদোষের কারণেই হয় বা কোনো কিছু নেগেটিভ এনার্জি আপনাদের গৃহে রয়েছে, যার ফলে এই সমস্যা কিন্তু আপনাদের আসতে পারে। সুতরাং এক্ষেত্রে অবশ্যই কিন্তু বাস্তু দোষ প্রতিকার করা উচিত এবং গৃহে হোম যজ্ঞ করা উচিত। নাম্বার 4, হঠাৎ হঠাৎ করে যদি আপনাদের ঘড়ি বন্ধ হয়ে যায় বা কোনো ইলেকট্রনিক যন্ত্রাংশ বারবার খারাপ হয়ে যায় বা আপনারা গৃহে গাছ লাগাচ্ছেন কিন্তু সেই গাছ কিছুতেই সতেজ থাকছে না, বেঁচে থাকছে না, শুকিয়ে যাচ্ছে, বা ধরুন আপনারা যে কাজেই হাত দিচ্ছেন সেই কাজেই অসফলতা পাচ্ছেন, দীর্ঘদিন কোনো বকেয়া টাকা ফেরত পাচ্ছেন না বা ঋণের পরিমাণ দিন প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে, অর্থ ইনকামের জন্য আপনারা মরিয়া হয়ে পড়েছেন তবুও যথার্থ ইনকাম করতে পারছেন না, ব্যয় বেশি হচ্ছে, মানসিক দুশ্চিন্তা, শারীরিকভাবে ক্লান্ত হয়ে পড়া, এই প্রত্যেকটি বিষয় কিন্তু রিলেট করে যে নিশ্চয়ই গৃহে কোনো সমস্যা রয়েছে, বাস্তু দোষ রয়েছে। এছাড়াও আরও অনেক কারণ রয়েছে যে কারণগুলো একটা ভিডিওতে কখনোই তুলে ধরা আপনাদের কাছে সম্ভব নয়, কারণ ভিডিওটি অনেকটাই বড় হয়ে যাবে। তবে যেগুলো খুবই স্বাভাবিকভাবে মানুষের জীবনে হয়ে থাকে, যেগুলো খুব তাড়াতাড়ি আমরা অনুভব করি, সেই কয়েকটি পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরলাম। এইগুলো কিন্তু প্রতিটি বাস্তুর সাথে সম্পর্কযুক্ত। বাস্তু ঠিক না থাকলে আপনারা যতই চেষ্টা করুন না কেন আপনাদের কিন্তু কখনোই খুব একটা ভালো কিছু ফল পাবেন বলে মনে হয় না, জীবনে সফলতা পাবেন না। দেখুন বন্ধুরা, এই কয়েকটি সমস্যা যদি আপনারা অনুভব করেন তাহলে বুঝবেন নিশ্চয়ই আপনাদের বাড়ির বাস্তুতে কিছু সমস্যা রয়েছে, বাস্তু দোষ রয়েছে। এরপর জেনে নেব যে আপনারা এই সমস্যা থেকে কিভাবে মুক্তি পাবেন, কি করণীয় আপনাদের সে সম্পর্কে আমি এবার জানিয়ে দেব। প্রথমেই যে বিষয়টা আপনাদেরকে বলবো, প্রতি মঙ্গলবার আপনারা সকালে ঘুম থেকে উঠে ঘর মোছা জলে সামান্য সামুদ্রিক লবণ দিয়ে ভালো করে ঘর মুছে ফেলবেন। এরপর বাসি কাজ হয়ে যাওয়ার পর আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে, তবে একটি বিষয় মাথায় রাখবেন, স্নানের জলে অবশ্যই কালো তিল প্রতি মঙ্গলবার অল্প করে দিয়ে দেবেন এবং সেই জলে স্নান করবেন। এবং যদি সম্ভব হয় আপনাদের যদি থাকে গৃহে, তাহলে মঙ্গলবার দিন লাল বস্ত্র পরিধান করার চেষ্টা করবেন এবং ভুল করেও আপনারা মঙ্গলবার দিন কালো বস্ত্র অঙ্গে দিবেন না, পরিধান করবেন না। নেগেটিভ ইম্প্যাক্ট আপনাদের জীবনে আসতে পারে। এজন্যই বলছি মঙ্গলবার দিন আপনারা যে কোনো লাল বস্ত্র পরিধান করবেন। এরপর আপনারা আপনাদের ঠাকুর ঘরের দক্ষিণ দিকে মুখ করে 11 বার অথবা 108 বার হনুমানজির নাম স্মরণ করবেন। জয় বজরংবলী, জয় বজরংবলী, জয় বজরংবলী, এইভাবে 11 বার অথবা 108 বার হনুমানজির নাম নিয়ে আপনারা পুজো অর্চনা শুরু করবেন। বজরংবলী দেখবেন উনার অশেষ কৃপায় আপনাদের কিন্তু অনেক প্রকার নেগেটিভ ব্যাপারগুলি নষ্ট হয়ে যাবে। কারণ আমরা প্রত্যেকেই জানি মঙ্গলবার দিন হলো হনুমানজির উপাসনার দিন। একই সঙ্গে আপনারা আপনার যে গৃহ দেবতা বা ইষ্ট দেবতা রয়েছে উনাকেও কিন্তু আপনাদেরকে প্রণাম জ্ঞাপন করতে হবে এবং পুজো করতে হবে। বা যাকে আপনি মন থেকে খুব মানেন, বিপদে পড়লে যার নাম স্মরণ করেন, সেইরূপ দেবতাকে আপনারা কিন্তু মন থেকে ডাকবেন এবং উনাদের পুজো অর্চনা করবেন। এরপর আপনারা বজরংবলীর মূর্তি বা ছবির সামনে কর্পূর রেখে দেবেন। সাথে আপনার যে গৃহদেবতা রয়েছে, যিনি আপনার ইষ্টদেবতা রয়েছে, যাকে আপনি মনোপ্রাণে ডাকেন, তার উদ্দেশ্যেও কিন্তু কর্পূর রেখে দিতে হবে। সুপ্রিয় বন্ধুরা, এরপর আপনারা পুজো অর্চনা হয়ে যাওয়ার পর নিজেদের ইচ্ছাগুলি, সমস্যাগুলি ঈশ্বরকে জানিয়ে আপনারা পুজো অর্চনা সম্পন্ন করে সন্ধ্যার সময় যখন আপনারা সন্ধ্যা দিবেন তখন অতি অবশ্যই প্রদীপ প্রজ্বলিত করবেন এবং প্রত্যেকটি দেবদেবীকে স্মরণ করে প্রদীপ দেখিয়ে, তুলসী মাতার উদ্দেশ্যে প্রদীপ দেখিয়ে আপনারা যে কর্পূরগুলি রেখেছিলেন ঈশ্বরের চরণে, সেগুলোকে নিয়ে প্রদীপে ফেলে দেবেন এবং ভালো করে সন্ধ্যারতি করবেন। এবং আপনাদের যে সদর দরজা রয়েছে সে সদর দরজার ডান দিকে আপনারা কিন্তু ভালো করে কর্পূর জ্বালিয়ে দেবেন। এর ফলে আপনাদের গৃহের সমস্ত বাস্তু দোষ নষ্ট হয়ে যাবে। এবং কর্পূর যখন জ্বালাবেন তখন অতি অবশ্যই বজরংবলীর নাম স্মরণ করবেন, আপনার ইষ্ট দেবতার নাম স্মরণ করবেন। দেখুন বন্ধুরা, এইভাবে যদি আপনারা প্রতি মঙ্গলবার এই কাজটি করতে পারেন তাহলে যে রকমই বাস্তুদোষ আপনাদের গৃহে থাকুক না কেন তা কিন্তু কেটে যাবে। আপনারা সুস্থ জীবনযাপন করতে পারবেন, অর্থনৈতিক উন্নতি হবে এবং শারীরিক দিক দিয়েও আপনারা কিন্তু অত্যন্ত সুস্থ সবল থাকবেন। দেখুন, কর্পূরের গন্ধ যখন আপনার গৃহের অন্দরে ছড়িয়ে পড়বে তখন কিন্তু যাবতীয় নেগেটিভ এনার্জিগুলি কিন্তু ধ্বংস হয়ে যাবে এবং কর্পূরের গন্ধ প্রতিটি দেবদেবীর অত্যন্ত প্রিয়। তাই ওই গন্ধে কিন্তু আপনাদের পরিবারের ভেতর, আপনাদের গৃহে পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে তৈরি হবে এবং ঈশ্বরের কৃপাদৃষ্টি আপনাদের উপর থাকবে, যার ফলে যেরকমই আপনাদের জীবনে বাস্তু দোষ থাকুক না কেন সেগুলি কেটে যাবে। সাথে আরও একটি বিষয় মাথায় রাখবেন, প্রতি মঙ্গলবার এবং শনিবার দিন আপনারা কিন্তু hanuman chalisa অবশ্যই পাঠ করবেন। এর ফলেও কিন্তু জীবনে খুব সহজেই উন্নতি করা যায়। শারীরিক দিক দিয়ে, মানসিক দিক দিয়ে, আর্থিক দিক দিয়ে উন্নতি কিন্তু পাবেন। এবং হনুমানজীর কৃপা যে ব্যক্তির উপর থাকে তার জীবনে কখনোই আর্থিক কষ্টের করাল ছায়া পড়ে না, সেই ব্যক্তি সফলতা অবশ্যই পায়। সুপ্রিয় বন্ধুরা, এই উপায়টি করে দেখুন, অবশ্যই সফলতা পাবেন। খুব চমৎকারী উপায়। তবে এই সবগুলি করার জন্য মনে বিশ্বাস রাখাটা একান্তই প্রয়োজন। মনে বিশ্বাস রেখে তবেই কিন্তু উপায় অবলম্বন করবেন। রেজাল্ট আশা করছি ঈশ্বরের কৃপায় কিছুদিনের মধ্যেই আপনারা নিজেরাই লক্ষ্য করবেন। সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন, সমৃদ্ধ হয়েছেন এবং তা যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত লিখে জানাবেন এবং যতটা পারবেন ভিডিওটি আত্মীয় পরিজন বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার অবশ্যই করবেন। পরিশেষে এরকমই সব ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।